হ্যালো হাই গাইস, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো দেখেন ভিউটা কতটা সুন্দর, আর অনেক বাতাস, বলার বাইরে অনেক বাতাস। আর দেখেন রোদ্রে ঝলমল করছে, ঝলমল ঝলমল। দেখেন এটা আম গাছ, তো আম হয়েছে অনেক, কি দেখতে থাকেন। দেখেন আমাদের আম গাছে আম বড় হয়ে গেছে। আর কয়েকদিন পরে আমের আচার বানানো যেতে পারে যদি ইচ্ছা হয় তো আর কি। দেখেন নিচটা অনেকটা সুন্দর সবুজে ঘেরা, আর বেশি একটা বেশি একটা বড় না, গাছটা ছোট। দেখতে থাকেন ইয়ে আর কি। দেখেন অনেক নিচ থেকে দেখাচ্ছি, অনেকটা এই গাছে অনেকগুলো আম হয়েছে। অন্য সব গাছে তেমন একটা আম হয়নি, এই গাছে ভালোই আম হয়েছে।